হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মোবাইল ডক্টরে কেন আসবেন না? মোবাইল ডক্টরে অবশ্যই আসতে হবে। মোবাইল ডক্টরে আসলে জিতবেন, ঠকবেন না। আমাদের সব হচ্ছে পল্টন চায়না টাউন 6/22, তাছাড়া সিটি হাট শপিং কমপ্লেক্স 3/C। তো এই হচ্ছে আমাদের ভাই। এ কোত্থেকে আসছেন আপনি?
আমি আসছি ধামরাই থেকে।
ভাই কোত্থেকে আসছেন?
ধামরাই থেকে আসছি ভাই।
ধামরাই থেকে না?
জি।
অনলাইনে দেখে আসছেন?
ওয়ালেটে দেখছি এবং আমাদের অফিস সিটি হাট মার্কেটের চারতলা, এখান থেকে আমি আসা যাওয়াতে ফোনটা দেখতেছি কয়েকদিন ধরে, ভালো লাগলো বিদেই হয়তো আজকে ফোনটা আমি নিলাম।
আচ্ছা
বুঝছেন?
আচ্ছা, যাই হোক, এই ভাই হচ্ছে ধামরাইল থেকে, তাছাড়া হচ্ছে আমাদের এখানে অফিস। তো এই iPhone 16 Pro Max mini যে ফোনটা সেটা নিল। এটা কিন্তু একটা ক্লোন একটা ফোন। তো হচ্ছে এটা বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবেল নাই, শুধুমাত্র আমাদের মোবাইল ডক্টরে আছে। আমি একটু খুলে দেখাই। এটার ভিতরে আপনি হোয়াটসঅ্যাপ, ইমো এবং গুগল ট্রান্সলেশন, মানে আপনি এটা দিয়ে হচ্ছে যে কোনো দেশে কথা বলতে পারবেন। আপনি যে ল্যাঙ্গুয়েজে চান ওই ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারবেন। যদি বাংলা ভাষায় বলেন, যদি চান আরবিতে শুনতে তাও পারবেন। তো বাইরে দিলাম, দাম কম রাখছি না বেশি রাখছি?
না, কমই রাখছি।
কম রাখছি। আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি আছি, খুশি আছে তো দিছি। একটা জিনিস হলো এক জিনিস তার আজীবনের জন্য নেয় না, হয়তো ভালো লাগছে নিয়ে গেলাম এর জন্য।
হ্যাঁ, এই যে দেখেন গুগল ট্রান্সলেশন আছে। তাছাড়া এটার ভিতরে সব ইউজ করতে পারবেন। একটা অ্যান্ড্রয়েড ফোনে যা যা ইউজ করা যায় এটার ভিতরে সব ইউজ করতে পারবেন। তো হচ্ছে এটা আমাদের প্রাইস ছিল হচ্ছে ৯,৯৯৯ টাকা। তাকে হচ্ছে আমার পরিচিত, যার কারণে হচ্ছে অনেক দূর থেকে আসে ভাই, এর জন্য হচ্ছে ৯,০০০ টাকা রাখছি। তো হচ্ছে আমাদের শপে আসবেন মোবাইল ডক্টরে অথবা পল্টন চায়না টাউন 6/22 মোবাইল ডক্টর 2-তে চলে আসবেন। Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, সিও। আর নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন মোবাইল ডক্টর। তাছাড়া আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন। Bye bye.